আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা তো আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আর আইমান কতটা ভালো আছে আইমানকে দেখলেই মনে হচ্ছে, বৃষ্টি দেখলে সে আত্মহারা হয়ে যায়, বৃষ্টি তাকে ভিজতেই হবে। বিকেলবেলা গিয়েছিল ক্রিকেট খেলার প্রস্তুতি নিয়ে, বৃষ্টির জন্য ভিজতে ভিজতে বাসায় চলে আসলো। শরীর যেহেতু অল্প অল্প ভিজেই গেছে সেজন্য সে আনন্দের সাথে বৃষ্টিতে ভিজতেছে আর লাফালাফি করতেছে। আমাকে বলছে বৃষ্টিতে ভিজার জন্য, আমি বৃষ্টিতে ভিজতে পারি না। বৃষ্টি দেখলে তো ভিজতে মন চায়, কিন্তু বৃষ্টিতে ভিজলে তো শরীর খারাপ করে ফেলে, মাথা প্রচণ্ড ব্যথা করে, তার জন্য ভিজতে পারলাম না। আইমানের বৃষ্টি ভিজা ভিজাটাই আমি উপভোগ করতেছি।
জাতীয় ফল কাঁঠাল, এই বছরের প্রথম কাঁঠাল খাবো আমরা। আমরা কাঁঠাল খাওয়া কেউ পারদর্শী না। আমি আকসা আইমান কেউ খুব বেশি কাঁঠাল খেতে পারি না। আইমানের দুই দাদু, পাশের বাড়ির দুই দাদু আইমানের জন্য দুইটা কাঁঠাল পাঠাইছে। এর মধ্যে একটা কাঁঠাল কাঁচা ছিল, সেজন্য আইমান বারবার এসে চেক দিচ্ছে।
আইমান তো ছোটবেলায় কাঁঠাল খেতেই পারতো না, আজ দুই বছর ধরে একটু একটু কাঁঠাল খায়, তাও দুই কুশির বেশি খেতে পারে না। কিন্তু কাঁঠাল নিয়ে কি পেরেশানি, কাঁঠাল কেন পাকছে না।
কাঁঠাল কি ফ্রিজে রাখা যায় না?
কেন কাঁঠাল ফ্রিজে রাখা যায় না?
কাঁঠাল পাকার পর মা ছেলে মেয়েরা সবাই মিলে কাঁঠাল খেলাম, কিন্তু কাঁঠাল তো অনেকখানি রয়ে
তো ফ্রিজ কিনলে কি লাভ?
মান আসছে আইমান তো ঈদের প্রস্তুতি নিয়ে নিল।
জিজ্ঞেস করতেছিল কাঁঠাল কি ফ্রিজে রাখা যায় না?
কে কে আইমানের ঈদের প্রস্তুতি দিচ্ছে?
বলছিলাম যে না, কাঁঠাল ফ্রিজে রাখলে একদম গন্ধে ফ্রিজ ভরে যায়।
চুল কেটে আসছে আইমান।
ঈদ তো চলে আসলো, ঈদের প্রস্তুতি আইমানের মতো আপনারা কে কে নিয়েছেন?
আজকে পরে কিন্তু আর চুল নখ কিছু কাটা যাবে না, বুঝছো?
এই যে আইমান চুল নখ কেটে একদম ফ্রেশ হয়ে চলে আসছে।
চুল কাটা ঠিক আছে? নখ কাটছো?
আইমান হুজুর কাছ থেকে শুনে আসছে যে অল্প কয়েকদিনের মধ্যেই চুল নখ সব কিছু কেটে ফেলতে হবে, সেজন্য আইমান একদম ফ্রেশ হয়ে চলে আসছে।
নখ নিজে কাটতে পারো। এখন সে নিজের নখ চুল বেশিটা ছোট করে নাই, ছোট করে নাই কি আইমানকে বাচ্চা বাচ্চা লাগে, এই জন্য আইমান চুল বড় রাখবে।
নিজে কাটতে পারে সেজন্য বারবার দেখাচ্ছে। আর চুলের স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
পিছনটা দেখি কি সুন্দর।
চুলটা সবসময় আমি ছোট করতে বলি, তো আইমান বলে ছোট করলে নাকি আইমানকে বাচ্চা বাচ্চা দেখা যায়, সেজন্য আইমান আবার একটু সামনে চুল একটু বড়
ঈদের প্রস্তুতি। তারপরে ঈদের নাম কি বলো? আর চুল কাটার পর
হ্যাঁ,
রেখে যখন বাসায় আসে তখন আমি একটু খুদ্দরি বেশি, চুলটা বড় আছে ছোট আছে, আর যদি বলি না চুল কাটা অনেক সুন্দর হয়েছে তখন আইমান অনেক খুশি হয়।
রেখেছে। এখন গিয়ে ফ্রেশ হয়ে গোসল করো। আজকের পর থেকে আর চুল কাটা হবে না, তারপরে নখ কাটা যাবে না, কিছু করা যাবে না।
তো আজকে বলে দিলাম তোমার চুল কাটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এখন সে চুল কেটে
কেটে বারবার আয়নাতে তাকাচ্ছে, এখন সে গোসল মোসল করে একদম ফ্রেশ হয়ে
আমার নখটা আগে কাটা উচিত।
আপনি আজকে থেকে এখন কাটা যাবে।
মসজিদে চলে যাবে।
দেখো তো কাটা যাবে নি।
আর নখ তো নাই, নখ সব কাটতে ছোট করে ফেলছে বলে আবার নখ কাটবে। নখ ঠিক আছে, হ্যাঁ গোসল করে ফ্রেশ হয়ে ঘরটা একটু গুছাইয়েন। আপনার রুমটা দেখেন কি অবস্থা হয়ে রয়েছে, এলোমেলো অবস্থা, সব এলোমেলো অবস্থা। এটা হচ্ছে আইমানের রুম। Okay, bye bye.
আর আইমান এখন এত ক্রিকেট প্রেমী হয়ে গেছে, চুপচাপ করে ঘরে বসে বসে কি সুন্দর করে ক্রিকেট খেলা দেখতেছে।
টিভিতে খেলা দেখবে, না হয় ইউটিউবে এসে খেলা দেখবে। ওনার বাবা তো অনেক খুশি, আমার ছেলে খেলা বুঝে। আইমানের আব্বু অনেক খেলা পছন্দ, নিজে খেলতে খুব বেশি পছন্দ করতো। এখন ছেলেও খেলে, নিজের মতো ছেলে হয়েছে, সেটা ভেবে সেও অনেক খুশি। সবাই আইমানের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, বা সাথে সবাইকে ঈদ মোবারক।
ক্রিকেট প্রেমী আইমান না?